মেঘলা পর্যটন কমপ্লেক্স বান্দরবান জেলার প্রবেশপথে বান্দরবান কেরানীহাট সড়কের পাশে পার্বত্য জেলা পরিষদ সংলগ্ন বান্দরবান শহর থেকে মেঘলা দূরত্ব মাত্র 4 কিলোমিটার। উঁচু নিচু পাহাড় পরিবেষ্টিত একটি কৃত্রিম লেককে ঘিরে সাজানো হয়েছে এই জায়গাটি। চারিদিকে ঘন সবুজ লেকের স্বচ্ছ পানি ও অপূর্ব প্রকৃতি পর্যটকদের দুর্নিবার আকর্ষণে কাছে টানে। বৈচিত্র্য পিয়াসী মানুষ তাই আত্মিক ক্ষুধা মেটাতে মেঘলায় ছুটে আসে বারবার। মেঘলার লেকের উপর মনোমুগ্ধকর দুটি ঝুলন্ত ব্রিজ রয়েছে।
সফর সঙ্গী হিসাবে এই যে ভাই আছে বার্মা না তোমরা? মারমা, মারমা জাতি। নাম কি ভাই তোমার? হ্যাঁ, কিয়ামম। মানে নামটা আমরা সাধারণত অত মুখে আসে না, কারণ সাধারণত ভাবে তো আমরা নেই না <laughs> সবসময়। কিয়ামম নাম, সেই মারমা, তাই না? আমার এই ভাই খুব ভালো একজন মনের মানুষ। হ্যাঁ বন্ধুরা, আমি এখন বর্তমানে আছি বান্দরবান সেই মেঘলা স্পটের। বর্তমানে আমি আছি ঝুলন্ত ব্রিজের উপরে আছি। এই দেখেন দুলছে, ব্রিজটা সম্পূর্ণই দুলছে, ভয় ভয় লাগছে আর কি একটু। দেখুন কত সুন্দর।
এছাড়া চিত্ত বিনোদনের জন্য আরও রয়েছে সাফারি পার্ক, শিশু পার্ক, চিড়িয়াখানা, উন্মুক্ত মঞ্চ, চা বাগান, কেবল কার ও প্যাডেল বোট। এছাড়া পাহাড়ের চূড়ায় উঠে দেখতে পাবেন পাহাড়ি কন্যা বান্দরবানের নজরকাড়া প্রাকৃতিক দৃশ্য।
আমরা এখন বিশাল বড় পাহাড়ের উপরে উঠতেছি। সেই বিশাল বিশাল বড় বড় পাহাড়, আবার বিশাল বড় বড় গাছ। আসলে পাহাড়ে উঠতে অনেকটাই কষ্টই হয়, কিন্তু তারপরে মনটা ভালো হয়। এই সাইড দিয়ে দেখুন পাহাড়, পিছনের সাইডে বিশাল বড় বড় পাহাড় আছে। আমার পিছন সাইডে পাহাড়। আমরা ওই I love বান্দরবান ওখানেও যাওয়ার চেষ্টা করব। অনেক উপরে পাহাড়। একটা দোকানে আমরা অনেক ক্লান্ত এখন। দেখি এটা পাহাড়ি পেঁপে না, এই যে পেঁপে আপনারা।